উপস্থিত হয়েছে কিন্তু রামলীলা ময়দানে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউ
মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক এক ঘন্টা বাঁচতে চাই।
লক্ষাধিক মানুষ পথে নেমেছে, কিন্তু সংখ্যালঘুরা আজকে পথে নেমেছে। তাদের দাবি waqf Bill বাতিল করতে হবে, waqf Bill প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন লক্ষাধিক মানুষ পথে নেমেছে। চলুন কি বলছে তাদের কাছ থেকে আমরা শুনে নেব।
সেই জন্য চাইবো যে সব ধর্ম ধর্মাবলম্বী লোকেরা যেন এসে এই আইনে আমাদের সাথে সাথ দিয়ে সুষ্ঠুভাবে আন্দোলন করুক। আর এই আন্দোলনে আমরা সকলে মিলে আমরা এই আন্দোলন জারি রাখবো যতক্ষণ পর্যন্ত ভারত সরকার আমাদের এই আইনকে বাতিল না করছে, প্রত্যাখ্যান না করছে, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় নেমে আমরা দাঁড়িয়ে এই আন্দোলন করতে থাকবো আর শান্তিপূর্ণভাবে করব। দেশের কোনো আইনকে আমরা লঙ্ঘন করব না। আমরা চেষ্টা করব যেন এই আইন যা করে প্রত্যাখ্যান হয়। যদি সরকারের যদি জায়গার ব্যাপারে যদি নেওয়ার ব্যাপার ছিল, তাহলে শুধু শুধুমাত্র মুসলিমদের কেন নিল? আরও তো অন্য সম্প্রদায়ের যে সম্পত্তিগুলো আছে, দেবত্ব সম্পত্তি আছে, তাদের নিক, জায়গার ব্যাপার যদি নেওয়ার থাকে। ওই জন্য আমরা আমাদের মুসলিম জাতিকে আমরা বলবো যে তোমরা ঘুম আর আর ঘুমিয়ে থাকার সময় নাই, আমাদেরকে বেরোতে হবে রাস্তায়। আমরা আমাদেরকে আর ঘুমানোর কোনো রকম উপায় নাই। আমরা আমাদের হকের জন্য লড়ছি, আমরা দেশের আইন যেন, সংবিধানে যেন যে হস্তক্ষেপ করা হয়েছে তার জন্য আমরা লড়ছি, আমরা মানুষের স্বার্থের জন্য লড়ছি, আমরা নিজেদের হকের জন্য আমাদের এই লড়াই।
আমরা আগামীকাল শুনতে পেলাম সুকান্ত মজুমদার এই যে আপনাদের পথে নামায়, সংখ্যালঘুরা পথে নামায়, সুকান্ত মজুমদার বলছে জিহাদিদের বাচ্চা, কি বলবেন?
ওরা জিহাদিদের বলতে এরা অনেক কিছু বলেছে। এরা এর আগে লাভ জিহাদ নিয়ে অনেক রকম বলে। মুসলিমরা যখনই পথে নামে তখনই জিহাদ হয়, আর যখন অন্য কম যখন নামে তখন জিহাদ হয় না, তারা তাদের জন্য হয়। আমরা আমরা নিজেদের হকের জন্য লড়বো, ঠিক আছে, শুধু জিহাদের জন্য নয়। আমরা শুধু সুকান্ত মজুমদারকে নয়, আমরা ভারতের প্রধানমন্ত্রী, আমরা যে কোনো নেতা মন্ত্রীদেরকে যদি এই রকম ধরনের ভাষা যদি তারা যদি এরা যদি আমাদের উপরে যদি প্রযোজ্য করে, তাহলে আমরা তাদেরকে এই চেতাবনী পর্যন্ত আমরা দিচ্ছি। এই আন্দোলন আমরা আমাদের জীবন দিয়ে লড়াই করব, আর আমরা রাস্তায় নামবো, আর আমরা এই আন্দোলন জারি করে রাখবো।
শুনলেন সরাসরি তানারা একটাই দাবি করছে কিন্তু যে যেমন করে হোক এই বিল প্রত্যাহার করতে হবে, যতক্ষণ না প্রত্যাহার না হচ্ছে আমরা কোনো রকমভাবে হাল ছাড়বো না। এখনও যারা বাড়িতে বসে আছে তাদের জন্য কি বার্তা দেবেন?
এখনও যারা বাড়িতে বসে আছে, একটাই আল্লামা ইকবালের একটা শায়রি বলছি, যে শায়রিটা হচ্ছে যে আজকে সিংহের মাথার উপরে বিড়াল নাচছে, আর আমরা তসবির দানার মধ্যে আমরা জান্নাত খুঁজে বেড়াচ্ছি। তো আর তসবির দানার মধ্যে ইবাদত করে জান্নাত খোঁজার না, আমরা বাইরে বেরো, আর বাইরে বেরিয়ে রাস্তার মধ্যে আমাদের আন্দোলন আমরা আন্দোলন করব। আমরা আমাদের জীবন বিলিয়ে দেবো, আমরা আমাদের জীবনকে বিলিয়ে দেবো।
আপনারা দেখেছেন যারা কৃষক বিল আন্দোলন করেছিল তারা ছিল শিখ মাত্র দু কোটি, মাত্র দু কোটি, টোটাল ভারতবর্ষে সাতাশ কোটি মুসলমান। তা কি আপনারা এই লড়া লড়ে আপনারা বার করতে পারবেন বলে মনে হয়?
আমরা এখন আমরা আমাদের জীবন থাকতে যেমন ফিলিস্তিন, ফিলিস্তিনে যেমন নিজস্ব জায়গা ইসরায়েল বার করে দেওয়ার চিন্তা ভাবনা করে শেষ করছে, আজকে যদি মুসলিমরা যদি ঘরে ঘুমিয়ে থাকে তাহলে এর দ্বিতীয় ফিলিস্তিনে পরিণত হবে এটা। ওই জন্য ভারতবর্ষের মুসলিমদেরকে সবাইকে এই হুঙ্কার দিয়ে কথা বলছি যেন সবাই ঘর থেকে নিজেদের বাচ্চা মহিলা সব কুরবানির জন্য বাইরে বার করে রাখো।